আমি তো ইগলের ইগলের এমপি, আমার সৌভাগ্য হয় না আমি এমপি হব নৌকা দিয়া। তারপরে মাননীয় প্রধানমন্ত্রী এই পর্যন্ত সংসদে দাঁড়াইয়া আমি যতগুলা কথা বলছি, আমি এখানে সবার সামনে বলতে পারি না, যতগুলা কথা বলছি আমি জননেত্রী শেখ হাসিনা কিছু কিছু কথায় আমার দিকে তাকান নাই, নিচের দিকে তাকাইছিলেন, কিন্তু সবগুলা কাজের কথার ব্যাপারে উনি অ্যাকশন নিছেন। এইটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমি নৌকা পাই নাই, কিন্তু বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার আশীর্বাদ এবং দোয়া আমি পাইছি। কারণ সারা জীবন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ করে তাই শিখছি যে বঙ্গবন্ধুর আদর্শ খালি মুখে মুখে না, তোমার হৃদয়ে থাকতে হবে, রক্তে থাকতে হবে। আর সাধারণ নির্যাতিত নিপীড়িত মানুষের কষ্ট যেখানে হয় এইখানে দাঁড়াই যাইতে হবে। এমপি হও আর না হও, নেতা হও আর না হও, মানুষের দুঃখে কষ্টে মানুষকে ফালাই যাওয়া যাবে না। তাইলে তুমি কোনো নেতা না হইলেও মানুষ দাঁড়ায় বলবে যে বঙ্গবন্ধুর রক্ত প্রবাহ মানে এই লোকটার শরীরে। শুনেন, একশো টাকা করে চা পাতা বিক্রি করছেন, আমি বক্তব্য দিছি দুই মাস আগে, কেমনে মাত্র এক মাসের ব্যবধানে কেমনে চারশো টাকা হয়ে গেছে গা? কেমনে হইল? আমি কি জাদু জানি না? খেটায় জাদু করছে, পনেরো বছর ধরে হইল না। আমি বক্তব্য দিলাম সংসদে, আমি কইছি যে খামড়াইলিমু কিন্তু তোমরা, আমি যে টাকা গিয়া তদবির করি, আমার এলাকার থামলেও আমার এলাকার উন্নয়নের বরাদ্দ দেও, জানে আমি ফোন করে কই ওই বাইরে আমার এলাকার বরাদ্দ দেও, আমি নিজে টেহা বানাইতাম না, আমি কোনো দুর্নীতি করি না, তবে অত তার বড় যদি বরাদ্দ না দেও তে খামড়াই দিব। আমার আবার খামড়ানির অভ্যাস আছে। সৎ লোকের যদি একটা দাঁত হই না থাকে তে এক হের সৎ লোক, আরে সৎ লোকের খামর যদি ঠিক মতো না বয় তে খের সৎ লোক, অসৎ লোকের দাঁতের যন্ত্রণায় তো বাঁচি না। শুনেন, এই এক মাসের ব্যবধানে যদি অত টাকা বাড়তে পারে তাহলে এর মানে বাড়ানি সম্ভব আছিল? যদি বুঝতাম আমি অত কথা কইবার পরে এক টাকা বাড়ছে না, তে বোঝা গেল এরা নাই। এর মানে হইল গিয়া বাংলাদেশটারও বঙ্গবন্ধুর সোনার বাংলা বানানো সম্ভব যদি এইসব বাটপারদেরকে ঠেকানো যায়। আমি নেত্রীরে বলি নাই সিন্ডিকেটের কথা, বলছি যে নেত্রী আমাদেরকে ওই বলেন যে আপনি চা বাগান বন্ধ করে দিবেন, আমি চা বাগানের শ্রমিক ভাই বোনদেরকে বলবো তোমরা অন্য ব্যবসা দেখো, আর নাইলে আপনি চার দাম বাড়ান যাতে চা শ্রমিকরা বেঁচে থাকে। আপনি চিন্তা করতে পারেন, এইবার চা বাগান যদি না বাঁচে কর্মচারীও বাঁচবে না, শ্রমিকও বাঁচবে না।